মিল্টন সামান্দার এই মানুষটার জন্য আমার খুব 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 খারাপ লাগে, যে মানুষটা দশটা বছর সার্ভিস দিছে, হঠাৎ করে কোন ষড়যন্ত্র শিকার ওই উনি ভালো জানেন। তো আমার কথা হচ্ছে, এই লোকটার মামলা শুরু হয় যে যে লোক এই লোকটা যেটার জন্য রিমান্ডে যায় সেটা হচ্ছে যে তিনি কিডনি পাচার করে, ব্লেড দিয়ে কিডনি মানুষের শরীর থেকে বের করে, কিন্তু বর্তমানে তার মামলাটা চলতেছে মাদকের উপর। আহ আহ বুঝলাম আসলে ভালো কাজ করলে ভালো কাজের এই পরিণতি হয়। হঠাৎ কেন যেন মনে হয় যে আসলে যে সামাজিক যে সোশ্যাল এনএচগুলা করতেছি এগুলো মনে হয় একটা সময় করা যাবে না। আপনি ভালো কিছু করেন, আপনার এলাকাতে আপনার চাইতে বড় কালপিট আর কেউ থাকবে না। আপনি বিশ্বাস করেন, আপনার চাইতে আপনার এলাকাতে কালপিট কেউ থাকবে না। বর্তমানে দেখবেন ফেসবুকে অনেকে আপনাকে নিয়ে যখন আপনি ফেসে যাবেন, কেউ হয়তো আপনাকে যে দশটা বছর, পনেরো বছর, বিশ বছর, তারও অধিক কিংবা তারও কম আপনি সার্ভিস দিয়েছেন কিংবা আপনার বেসটা দিয়ে আপনি চেষ্টা করেছেন কিছু করার জন্য, কিন্তু একটা মিনিটে দেখবেন ওই আপনার আকাশচুম্বী জনপ্রিয়তা কোনো এক ষড়যন্ত্রর কাছে একেবারে ধুলের সাথে মিশে যাবে। অনেক খারাপ লাগার থেকে বলি যে বাংলাদেশটাকে অনেক ভালোবাসি, বাংলাদেশের বিশ কোটি মানুষকে অনেক ভালোবাসি, বাংলাদেশের প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা সেক্টরে মানুষকে অনেক অনেক ভালোবাসি, কিন্তু কখনো কখনো মনে হয় যে বাংলাদেশে জন্মিয়ে মনে হচ্ছে যে ভুল হয়েছে, যেখানে একটা মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, যে কোনো সময় আপনি যে কোনো ভাবে যে কোনো কিছুর হেনস্থার শিকার হতে পারেন। এটা সর্বদা আপনি আপনাকে মাথায় রাখতে হবে। যখন আপনি একটা পার্সন হবেন, যখন আপনাকে অনেক চিনবে, তখন দেখবেন আপনার জীবনে তেমন একটা নিরাপত্তা নেই, আপনার নিজের পার্সোনাল লাইফ বলতে কিছু থাকবে না। আপনি যখনই ভাইরাল হবেন, যখনই স্টার হবেন, যখনই অনেকে আপনাকে চিনবে, তখন আপনার পার্সোনাল লাইফ বলতে কিছু থাকবে না, সব কিছু ফাব্রিকেট থাকবে। তারা যেই সময় যেভাবে আপনাকে চালাবে রিমোট কন্ট্রোলের মতো, সে সময় আপনি সেভাবে চলতে হবে। অনেক খারাপ লাগে, কিছু কিছু বিষয় অনেক খারাপ লাগে যে বলতে হয় কিছু কিছু বিষয় নিয়ে কথা। হয়তো একদিন মরার পরে প্রত্যেকটা মানুষের এই বিবেকের জবাব কিন্তু ওই আল্লাহ নেবেন, যে তোমাকে বিবেক দিয়েছি, তুমি তোমার এই বিবেক দিয়ে কি করছো।
কি করছো তুমি তোমার এই বিবেক দিয়ে? তখন ওনার কাছে কি জবাব দিবেন? যত কিছু নাটক করেন না কেন, সব কিছু নাটকের সমাপ্তি ওই মানুষটা উপরে যিনি আছেন উনি করবে করবে। Today and tomorrow, just wait and see. সবার ক্ষেত্রে ওই মানুষটা একদিন সমাধান দিয়ে দিবে। আপনি যেমন কর্ম করেন সেই কর্মের ফল আপনাকে দুনিয়ায় থেকে কিংবা হয়তো ওই দুনিয়াতে গিয়েও আপনাকে ভোগ করতে হবে। দেখেন, এই পৃথিবীতে একটু ভেরিয়েশন ভেরিয়েশন, বড় লোক ছোট লোক, কেউ হয়তো রাজপ্রাসাদে ঘুমান, কেউ গাছতলা, কেউ হয়তো অনেক বেওয়ারিশের মতো জীবন যাপন করেন, অনেক সমস্যা। কিন্তু সৃষ্টিকর্তা কি করেছেন জানেন? দুনিয়া থেকে যখন আমি আপনি সবাই বিদায় নিয়ে যাব, তখন সবার জন্য একইভাবে সাড়ে তিন হাত মাটির ব্যবস্থা করেছেন। সেখানে আপনার জন্য যে কাপড়, আমার জন্য সেই কাপড়, আপনার জন্য যে ব্যবস্থা, আমার জন্য সেই ব্যবস্থা। সেটা একটু মাথায় রাখেন। যত বাহাদুরি করেন না কেন, হয়তো আপনার হায়াত ষাট বছর, সত্তর বছর, একশো বছর, একশো বিশ বছর, তারপর তো আপনার বাহাদুরি নেই। ওই ওনার কাছে রিমোট আছে, যেদিনকার ধরে একটা টিপ দিবে, সেদিন আপনি আপনার সমস্ত বাহাদুরি এক মিনিটে শেষ হয়ে আপনাকে ওই ওনার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটা একটু মাথায় রেখেন।